ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الحكم إلا لله، صدق الله العظيم وصدق رسوله النبي الكريم। আলহামদুলিল্লাহ, আমতলী উপজেলাধীন চাওড়া ইউনিয়ন আট নং ওয়ার্ড প্রতিনিধি সভায় উপস্থিত জেলা উপজেলা, খাস করে চাওড়া ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডের দায়িত্বশীল ভাইরা, আন্তরিকভাবে আপনাদেরকে অভিনন্দন জ্ঞাপন করছি। আসলে এটা পদসভাও নয়, জনসভাও নয়, এটা আমাদের একান্ত কর্মীদের মত বিনিময় সভা। তো আসলে আমরা যে ইসলামী আন্দোলন করি, আমরা যে খানকা বা মসজিদের মেহরাব ছেড়ে রাজনীতির ময়দানে নামলাম, এর কারণ কি? অনেকেই প্রশ্ন করে, হুজুর আপনাদের রাজনীতি করার দরকার কি? এক কথায় এটার জবাব হইল, আমরা রাজনীতি করি না, আমরা ইবাদত করি। এটা আমাদের ব্যক্তি স্বার্থের জন্য আমরা নির্বাচন করি না, সভা সমাবেশ করি না। এটা জাতীয় স্বার্থ, ইসলামের স্বার্থ, দেশীয় স্বার্থ। অনেকে বলে যে ইসলামী আন্দোলনের অবদান কি? আমি তো মনে করি পাঁচই আগস্টে কথাটা কিছুটা হইলেও মানানসই ছিল। পাঁচই আগস্টের পরে এই কথাটা মানানসই না। যারা প্রশ্ন করতে চায় যে আপনাদের অবদান কি, আমরা পাল্টা প্রশ্ন করতে পারি, পাঁচই আগস্টে আপনাদের অবদান কি? দেখেন, আপনার সোশ্যাল মিডিয়ার ভিতরে একটা কথা এখন তো বারবার ভেসে আসছে, তাদের মহাসচিবের বক্তব্য যে ছাত্রদের এই আন্দোলনে আমরা সরাসরি জড়িত নই। কি আপনারা শুনছেন নাকি? দেখেন, যারা বলে পাঁচই আগস্টের এই অভ্যুত্থান বা সংগ্রামের সাথে আমরা সরাসরি জড়িত নই, অথচ পাঁচই আগস্টের পরে এমন তাদের বক্তব্য, এমন তাদের আচরণ, মনে হয় যেন পাঁচই আগস্ট তারাই করছে। আবার দেখেন একজনের বক্তব্য বলছে কি, পাঁচই আগস্ট যদি এই গণবিপ্লব না হতো তাহলে এক মাস পরে আমরা সরকার খেদাইতাম। সতেরো বছর কি করছেন আপনারা? শুধু টাইম দিয়েছেন রোজার ঈদের পর, রোজার ঈদ গেলে কইছে কোরবানির পর, আবার কোরবানির ঈদ গেলে কইছে অমুক তারিখের পর। একটা বালুর টেরাক যারা সরাতে পারেনি তারা আবার দুঃস্বপ্ন দেখতেছে যে এক মাস গেলেই তারা এদেরকে হটাইতো। আসলে আমাদের ভিতরে ন্যূনতম মানবিক জ্ঞান আছে বললে আমার মনে হয় না। যেই ছাত্ররা গুলির সামনে থেকে বাংলাদেশে ফ্যাসিস্ট মুক্ত করলো, স্বাধীনভাবে আজকে আমরা কথা বলতে পারতেছি, তাদের বিরুদ্ধে আবার মামলা করে, এদের বিরুদ্ধে আবার তারা।